আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাতের অন্ধকারে জাল সারের তিনটি গোডাউনের সামগ্রী বের করিয়ে এবং পুড়িয়ে তার প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ সারের গোডাউনের মালিকের বিরুদ্ধে। অভিযোগ বিডিও এবং কৃষি আধিকারিকদের মদতেই চলছিল জাল সার কারখানার বা কারবারের অভিযোগ।
তা আমরা দেখতে পেয়েছি যে রাজ্য প্রশাসন আমাদের বিডিও সাহেবরা কীভাবে তৎপর ছিল, তার জন্য অভিযান হয়েছে।
রাজ্যের সিপিএম তৃণমূলের নেত্রীর জামাইয়ের গোডাউন বলে দুঃসাহসিক অভিযোগ বিজেপির, সাফাই তৃণমূলের, পদক্ষেপের আশ্বাস দিলেন প্রশাসন।
এখানে দলের কোনো ব্যাপার নেই, প্রশাসন প্রশাসনের কাজ করেছে। আগামীতেও প্রশাসন প্রশাসনের কাজ করবে, তারা খতিয়ে দেখছে ব্যাপারটা কি আছে না আছে। আগামী দিনে আমরা ঠিক জানতে পারবো প্রশাসন প্রশাসনের কাজ করে, কোনো ব্যাপার নেই।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখানে দলের কোনো ব্যাপার নেই, প্রশাসনের কাজ করছে, আগামীতে প্রশাসন প্রশাসনের কাজ করবে, এগুলো তাদের কাজ, তারাই দেখে নেবে, এখানের কোনো ব্যাপার নেই। শুনুন, এখানে কে কার জামাই আছে, কে কি আছে, এখানে দেখে লাভ নাই। এখানে প্রশাসন সক্রিয় আছে বলে প্রশাসন অভিযান চালিয়েছে। আগামী দিনেও এটা প্রশাসনের কাজ, তারা খতিয়ে দেখবে এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে। এখানে দলের কোনো ব্যাপার নেই, আইন আইনের পথে চলবে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। Saheb Das, Harishchandra block one I N T T U C president.
প্রশাসন সবই জানে আজকে হরিশ্চন্দ্রপুর থানাতে কোন কোন এলাকাতে কিভাবে সার ডুপ্লিকেট বিক্রি হচ্ছে এবং চাষিরা মরছে, ডুপ্লিকেট বীজ বিক্রি হচ্ছে, চাষিরা মার খাচ্ছে। এই যে ভুট্টার বীজ ডুপ্লিকেট বিক্রি হচ্ছে, চাষিরা মার খাচ্ছে। ধানের বীজ ডুপ্লিকেট বিক্রি হচ্ছে, চাষিরা মার খাচ্ছে। কাকে বলবে? আজকে প্রশাসন যে বীজ দিচ্ছেন সেটাও ডুপ্লিকেট, উনি কোনো তদন্ত করে দিচ্ছেন না, আসছে লাটে লাট দিয়ে দিচ্ছেন, ওরা তদন্ত করে দেখছেন না ওনারা কি করছেন। আজকে এতে প্রশাসন স্বয়ং মানে এর সঙ্গে যুক্ত আছেন। হরিশ্চন্দ্রপুর থানায় কতটি সারের দোকানে লাইসেন্স দেওয়া আছে ওরা উনারা জানেন। আজকে এতদিন ধরে রমরমা বাজার চলছে ডুপ্লিকেট সারের, ওনারা জানেন না, সবই জানেন। যেহেতু এখানে একটা তৃণমূলের শাসন চলছে, তৃণমূলের সরকার, যার গোডাউনে ওনারা গেছেন সেই গোডাউনটা নাকি তৃণমূলের নেত্রীর জামাইয়ের গোডাউন। এই জন্য সম্পূর্ণ ঘটনাটাকে মানে এমনভাবে সাজানো হচ্ছে যে কিছুই জানা হচ্ছে না। ওখানে নাকি তিন ছোট গোডাউন ছিল, তিনটা গোডাউন সিল করা ছিল, তিনটা গোডাউন সিল করা হয়নি প্রশাসনের দিক দিয়ে। ওই তিনটা গোডাউনে নাকি মাল বের করে সাইডে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমি বলছি এই ঘটনা সিবিআই একটা তদন্ত হওয়া খুব দরকার, তাহলে বোঝা যাবে কে যুক্ত কে যুক্ত নয়। তাহলে বোঝা যাবে প্রশাসন কেন সম্পূর্ণ গোডাউন সিল করেনি। আর প্রশাসন যদি সত্যিকারের খালি গোডাউন থাকে তাহলে সিবিআই তদন্ত হলে পরে সম্পূর্ণ ঘটনা সামনে চলে আসবে, কারা জড়িত কারা জড়িত না। এর বক্তব্য হচ্ছে যে এডিএস সাহেব এতদিন ধরে জানেন না, উনি এখানে আসা তিন বছরের উপরে হয়ে গেছে, উনি জানেন না যে কোথায় কোন দোকানে কি বিক্রি হচ্ছে, কি রেটে বিক্রি হচ্ছে, সরকারি কি গাইডলাইন আছে, উনি কি করছিলেন এতদিন ধরে। আমি বলছি উনার এগেনস্টেও একটা
খুলতে পারেনি না প্রশাসন তাকে মদত করলো? গোটা পশ্চিমবাংলায় এত পুলিশ প্রশাসন, থানার বগলে ক্যাম্পের বগলে তার গোডাউন, তবুও প্রশাসন থেকেও খুলতে পারলো না। এটা আমার মনে হয় না আধিকারিকরা কেউ না কেউ তার সাথে যুক্ত আছে বলে খুলতে পারলো না। এখনও এমন কোনো পুলিশ পারে না পৃথিবীতে যে তার সমাধান করতে পারে না কিংবা তাকে গ্রেপ্তার করতে পারে না, তার যে সমস্ত দুর্নীতি করছে তার বিরুদ্ধে তদন্ত করতে পারে না। প্রশাসন সবই পারে, কিন্তু প্রশাসনকে নিরস্ত করা, প্রশাসনকে কোনো কাজে না দেওয়া, এটাই একটা অংশ তৈরি হয়েছে। কৃষি আধিকারিক, কৃষকরা মরছে, সাবসিডি পাচ্ছে না, সারের দাম আজকে হু হু করে বেড়ে গেল, কীটনাশক ওষুধের দাম বেড়ে যাচ্ছে, অথচ ফসলের দাম পাচ্ছে না। তা কৃষি আধিকারিক কী করছে? ওই সমস্ত আধিকারিকরাই একটা তার মদতে কিন্তু আজকে তোলাবাজি করছে, এই বিভিন্ন রকমের সারের গুদামে মজুত করছে এবং অন্য সার যেটা হচ্ছে তারা নিজেরাই তৈরি করে কৃষককে দিচ্ছে, যে কৃষকের ফলন সঠিকভাবে হচ্ছে না, মদত করছে প্রশাসন। এবং আমরা তো মনে হয় ইতিমধ্যে উচিত আরও ভালোভাবে তদন্ত করলে দেখা যাবে কৃষি আধিকারিক হোক, কেউ হোক, কেউ না কেউ এদের মধ্যে যুক্ত আছে বলে এই জায়গায় জ্বর পর্যন্ত যেতে পারলো না। পুলিশ প্রশাসনের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, আধিকারিকদের ব্যর্থতা যে তিনটা গোডাউনকে খুলতে দিল না, না খুললো না। আমরা মনে করি পশ্চিমবাংলায় যা চলছে, প্রশাসন একটা হাতে জগন্নাথ হয়েছে, ঠুটোর জগন্নাথে বসে আছে, তৃণমূলের কাঠপুতলির মতো হয়ে যাচ্ছে। প্রশাসনকে সঠিকভাবে ভূমিকা না করলে আগামী দিনে কিন্তু এরকম কালো কারবারি অনেক জায়গায় চলছে, যেটা প্রশাসন করা সম্ভব না। আমাদের হরিশ্চন্দ্রপুরে হলুদ নিয়ে হয়নি কালো কারবারি, বিভিন্ন দিক তো হচ্ছে, দেখা যাচ্ছে গোটা পশ্চিমবাংলায় হচ্ছে, তাহলে সেটাও কিন্তু ব্যতিক্রম নয়। এটা প্রশাসনই পারে সমাধান করতে, কিন্তু প্রশাসন করবে কিনা আমার সন্দেহ আছে। এই আসল তো জানা যাচ্ছে ওরা।
কৃষক বীজ ভাণ্ডার যেটা আছে ওটাই আমরা গিয়েছিলাম। ওরই দুটো গোডাউন আমরা দেখতে পেরেছি, তিনটে গোডাউন পোর্শনে তালা লাগানো ছিল, যেটা আমরা দেখতে পারিনি, উনি অসহযোগিতা করেছেন, উনি খুলতে রাজি হননি। যাই হোক, আমরা শেষ অবধি চলে এসেছিলাম, বাকি পোর্শনটুকু আমরা সিল করে দিয়ে। এবার আপনার কাছে শুনতে পাচ্ছি এবং আরও কিছু সোর্স থেকে শুনতে পেরেছি যে ওখানে একটা অগ্নিকাণ্ড ঘটেছে এবং কিছু জিনিস জ্বালিয়ে দেওয়া হয়েছে। কী জিনিস জ্বালানো হয়েছে বা কী ঘটেছে ব্যাপারটা আমরা জানি না, কিন্তু উনি যদি কোনোভাবেই অথরিটিকে চ্যালেঞ্জ করেন তাহলে অথরিটি আরও কড়া পদক্ষেপই গ্রহণ করবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।